আল্লাহ মাফ করুক, হঠাৎ কি হইলো আমি কিছুই বুঝলাম না, কেন জানি ড্রোন চালানোই ভুলে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমার প্রথম পরিচয় পাখির চোখে, অর্থাৎ পাখির চোখে বিভিন্ন গ্রাম বাংলার ভিডিওগুলো করার মাধ্যমে কিন্তু আপনাদের সাথে আমার পরিচয় হয়। তবে মাঝখানে অন্যান্য কাজের জন্য কিন্তু প্রায় অনেকদিন সময় ধরে আমরা পাখির চোখে এই গ্রাম বাংলার ভিডিওগুলো করি না। তবে কমেন্ট বক্সে আপনাদের কমেন্টগুলো দেখে আমি বুঝতে পারতেছিলাম আপনারা গ্রাম বাংলার এই পাখির চোখের ভিডিওগুলো খুবই মিস করতেছেন। তাই সাত পাঁচ না ভেবে আজকে যেহেতু ফ্রি ছিলাম তাই বেরিয়ে পড়লাম নতুন একটি গ্রামের ভিডিও করার জন্য। বর্তমানে আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গাটা হয়তো আপনাদের নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না, আশা করি সবারই দুই হাজার সতেরো সালের কথা মনে আছে। যেহেতু বলছি খুবই চমৎকার একটা গ্রাম আপনাদের সামনে উপস্থাপন করব, তাই খুঁজে খুঁজে সব থেকে সুন্দর জায়গাটাই বের করলাম, যেখান থেকে ড্রোন উড়াইলে খুবই সুন্দরভাবে এই গ্রামটা আপনাদের সামনে তুলে ধরা যাবে। ড্রোনটা উড়ানোর জন্য আমি রেডি করে নিচ্ছিলাম, কিন্তু রেডি করার পরই পড়লাম বড় একটা বেকায়দায়। হঠাৎ কি হলো বুঝলাম না, কেন জানি আমি ড্রোনটা উড়ানোর নিয়মই ভুলে গেছিলাম। অন্যদিকে পাশেই ছিল রাস্তা, গাড়ি যাচ্ছিল, তাই একটা ভয়ও কাজ করতেছিল। পরবর্তীতে সাইডে গিয়ে আমি ড্রোনটা ফ্লাই করি এবং যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো সমাধান করে হাতে আবারও নামিয়ে নেই। সময় এখন আপনাদের সামনে এই গ্রামটা পাখির চোখে খুবই চমৎকার ভাবে তুলে ধরা। আলহামদুলিল্লাহ ড্রোনটা ফ্লাই হয়েছে খুবই সুন্দরভাবে, আর পরিষ্কার আকাশ এবং হালকা রোদ থাকার কারণে খুবই চমৎকার ফুটেজ পাইছি আমরা। ইনশাল্লাহ এই গ্রামের ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পাবেন কত চমৎকার লাগতেছে পাখির চোখে এই গ্রামটা। গ্রামের ভিডিওটা শেষ করে আমরা চলে আসি পিগনাতে। গন্তব্য আমাদের মসজিদ মার্কেট, আমাদের মিস্টার চৌধুরী। আমাদের অনেক নতুন নতুন কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আপনি কবে আসছেন আমাদের মিস্টার চৌধুরীতে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পাখির চোখে গ্রামের ভিডিওতে।